জামাত ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের বৈঠকে না এসে চরমোনাই ব্যাপকভাবে বেকায়দায় পড়েছে, চরম বেকায়দায় পড়েছে। চরমোনাই না আসায় এগারো দলীয় জোটের বৈঠক দশ দলীয় জোটের বৈঠকে পরিণত হয়েছে, মানে চরমোনাই আউট। কিন্তু মুহূর্তের মধ্যেই চরমোনাই পরিস্থিতি বুঝতে পেরেছে যে অবস্থা খারাপ, তাদের আম চালা সব যাচ্ছে, ইতিহাসে তারা ভিলেন হয়ে থাকছে, কারণ জোট ভাঙার দায় তাদেরকে নিতে হচ্ছে। মুহূর্তের মধ্যেই তারা সুর নরম করেছে। তা এটা একটা ইতিবাচক খবর যে না, at the end of the day বিশ তারিখের মধ্যে ঘুরে ফিরে তারা জামাত জোটে আসবে। বিশেষ করে এখানে জোট ভাঙার দায়টা কাঁধে নেওয়াটা তাদের জন্য অত্যন্ত কঠিন হচ্ছে। দেখেন, তারা অনেক কথাই বলেছিল যে জামাতকে বের করে দিবে, নানান কিছু, কিন্তু এখন দেখা গেল যে জোটের সবাই এসেছে জামাতের কার্যালয়ে এক্সেপ্ট চরমোনাই। তাহলে কি দাঁড়ালো? যে চরমোনাই জোট থেকে বের হয়ে গেছে। এর মানে জোট ভাঙার দায় কার? তাহলে এখন পর্যন্ত ফাইনাল কিছু হয়নি, জোট ভাঙেনি, কিন্তু আহ এগারো দলীয় জোটের বৈঠকে চরমোনাই না আসায় দশ দলীয় জোটের বৈঠক, এর মানে চরমোনাই নেই। গণমাধ্যম শিরোনাম করেছে, রিপোর্ট করেছে, জোট ভেঙে গেছে, চরমোনাই বের হয়ে গেছে। এর মানে সাথে সাথে কিন্তু এই হিস্ট্রি এস্টাবলিশড হলো, এই ন্যারেটিভ এস্টাবলিশড হলো যে চরমোনাই জোট ভেঙে দিয়েছে। এখন ইসলামপন্থীদের আশা জাগনীয়, এই বাংলাদেশপন্থীদের আশা জাগনীয় এই জোট ভাঙার দায় কাঁধে নেওয়া এটা অত্যন্ত কঠিন। এর ভার চরমোনাই সইতে পারবে না। জোট ভাঙার দায়ের যে ওয়েট, এই ওয়েটে চরমোনাই পিষ্ট হয়ে মাটির সাথে মিশে যাবে, এটা চরমোনাই রিয়ালাইজ করছে। তবে জামাত যে ধৈর্য ধরছে, আমিরে জামাত বারবার চরমোনাইয়ের পক্ষে সহানুভূতির বার্তা দিচ্ছেন, চরমোনাইকে কিছু না বলতে তার দলের নেতাকর্মীদের অনুরোধ করছেন। এর মানে জামাত সর্বোচ্চ চেষ্টা করেছে জোট টিকিয়ে রাখতে, এখনো চেষ্টা করে যাচ্ছে। আর চরমোনাই ঘাট তারা শর্ত দিয়ে, আশি আসনে শর্ত দিয়ে জোট থেকে বের হয়ে গেছে, এবং মিডিয়া কিন্তু চরমোনাই বের হয়ে গেছে এই নিউজই করছে। অতএব এই এই ভার, এই জোট ভাঙার এই ভার সবার মতো সক্ষমতা চরমোনাই আছে বলে আমার মনে হয় না। যার ফলে মুহূর্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চরমোনাইয়ের জরুরি বিবৃতি, বিবৃতি দিয়ে তারা তাদের নরম সুর জানিয়ে দিয়েছে। এই নরম সুরকে আমি অ্যাপ্রিসিয়েট করি, ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। এবং এর তাৎপর্য হিসেবে আমরা হয়তো বা এটাই দেখতে পাবো যে সাপোজ জামাত পঁয়তাল্লিশ আসনে মার্জিন দিয়েছে, সেটা ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশে যে উনিশ তারিখের দিকে সমঝোতা দৃশ্যমান হতে পারে। আমি মোটেই হতাশ নই এখন পর্যন্ত যা দেখছি। হ্যাঁ, আমাদের বিশ্লেষণ যদি ভুল হয় সেটা ভিন্ন কথা, কিন্তু বাস্তবতার নিরিখে একদম অথেন্টিক খবর নিয়ে রাজনীতির সারনির্যাস একত্র করে এখনো I am very optimistic that Jamaat চরমোনাই জোট টিকে যাবে। এবং এখন পর্যন্ত যা দেখছেন এটা পার্ট অফ নেগোসিয়েশন। চরমোনাই বৈঠকে যায়নি, থাকা সম্ভব না, আশি আসন না দিলে থাকতে পারবো না, আমার দল ভেঙে যাবে, জামাত হবে ভবিষ্যৎ জাতীয় পার্টি, আবার প্রোপাগান্ডা শুরু করেছে, দেখেন কি হাস্যকর। এগুলো কিন্তু টিকছে না। যে যা আমিরে জামাত নাকি বলেছে তারা ক্ষমতা আসলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না, এরকম কথা আমিরে জামাত মোটেও বলেনি। চরমোনাই এই জামাতের বিরুদ্ধে গুজব প্রচার করছে, চরমোনাইয়ের মধ্যে হুজুররা এটা নিয়ে টকশোতেও কথা বলছে, অথচ এরকম কোনো কথা আমিরে জামাত বলেননি। মানে শরিয়া আইন বিষয়ে চরমোনাইয়ের যে অবস্থান, জামাতের অবস্থান লা ফারকা বাইনাহুম, এর মধ্যে কোনো পার্থক্য নেই। তো এই জায়গায় দর্শক আহ চরমোনাই খেই হারিয়ে ফেলেছে। বাস্তবে যেটা মনে হয়েছে তারা অনেকটা কিংকর্তব্য বিমূঢ়। এই পরিস্থিতিতে তারা সোজা হয়ে যেতে, সঠিক পথে আসতে বাধ্য হবে বলেই মনে হচ্ছে স্টিল now. দেখেন আপনারা, এখন আমি যে বিবৃতিটা চরমোনাইয়ের যে অফিসিয়াল স্টেটমেন্ট বিশ্লেষণ করব, এতে আপনারাও আশাবাদ হবেন যে না, জোট নাটকীয়ভাবে টিকে যেতে পারে। টান টান উত্তেজনা, রাজনীতি এরকমই, এল ক্লাসিকো চলছে, কখন কার গোল কার গোল পোস্টে ঢুকে যায়, কোন খেলা কোন দিকে উল্টে যায় বলা যায় না। রাজনীতি এরকমই, ক্ষণে ক্ষণে রং বদলায়, গৌরবময় অনিশ্চয়তার খেলা রাজনীতি। সেই গৌরবময় অনিশ্চয়তা এবং উত্তেজনা কত প্রকার কি কি জামাত চরমোনাই জোট দেখে আপনারা বা জোটের সমীকরণ দেখে, হিসাব নিকেশ দেখে আপনারা টের পাচ্ছেন ডেফিনেটলি। এর মধ্যে দিয়ে অবশ্যই বিএনপি দৃশ্যপটের বাইরে চলে গেছে। রাজনীতি এখন জামাত চরমোনাইময়, বিএনপি এখানে নাই। বিএনপি একটু আলোচনায় আসছে যে চরমোনাই কি বিএনপির সাথে তাহলে জোট করবে না? It's impossible. দেখেন চরমোনাই বিবৃতি, সমঝোতার বিষয়ে এখন আন্দোলন আলোচনা চলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের বিবৃতি। এর মানে জোট থেকে তারা বের হয়ে যায়নি, বৈঠকে উপস্থিত না হওয়ায় যে পারসেপশন তৈরি হয়েছে চরমোনাই জোট ভেঙে দিয়েছে বা বের হয়ে গিয়েছে, একা চরমোনাই বের হয়ে গিয়েছে, আর কেউ বের হয় নাই। সাথে সাথে তারা জানিয়েছে না ভাই এখন আলোচনা চলছে। বুঝতে পারছেন তো এখানে জামাত কতটা স্মার্ট পজিশনে আছে এখানে, আর চরমোনাই কতটা বেকায়দায় পড়েছে। হ্যাঁ, যদি মামুনুল হক সহ অন্যান্য কওমি ভিত্তিক যে দল, তারা যদি এই বৈঠকে উপস্থিত না হতো তাহলে চরমোনাই এই বিবৃতি দিত না। মামুনুল হককে ধন্যবাদ দিতে হয় যে না, তিনি জাতির বৃহত্তর স্বার্থে কাজ করছেন এবং তিনি, আর এখানে এই যে কথা যে চরমোনাই গেলে মামুনুল হকরা যাবে, এটা ফাও কথা। কেন যাবে? তাদের সাথে প্রেমটা কিসের? এখানে হিসাব নিকাশের খেলা। চরমোনাই মামুনুল হকের মধ্যে এত আদর্শিক মিল থাকলে তারা অতীতে কখনো ঐক্য করতে পারেনি কেন? আর তারা একদল হয়ে যাক এটা কিছু না, দুই দলই কওমি, এক কওমি আর এক কওমির প্রতি আলাদা কোনো সিম্পেথি সহমর্মিতা নাই, এটা ফাও কথা। এই কওমিরা এক হবে, এক হয়ে থাকবে, এটা ভেরি ডিফিকাল্ট। অতএব চরমোনাই মামুনুল হকের মধ্যে আলাদা কোনো সম্পর্কে হিসাব নিকাশ করা এটা একদম অবাস্তব।
খেলাফতের কোনো অংশের সাথে জামাতও যা চরমোনাইও তা, অথবা এক একই হিসাব। তো এখানে মামুনুল হকের সাথে আলাপ আলোচনার যতটুকু কোনো নেতিবাচক খবর শুনলে এটা চরমোনাইকে কেন্দ্র করে নয়, চরমোনাইয়ের প্রতি মামুনুল হকের কোনো প্রেমকে কেন্দ্র করে নেয়। এটা হচ্ছে যে যেহেতু চরমোনাই না থাকলে মামুনুল হককে যেন আরো দুই একটা আসন বাড়িয়ে দেওয়া হয়, এই এই বিষয়কে কেন্দ্র করে। চরমোনাইয়ের প্রতি আলাদা কোনো সিম্প্যাথি মামুনুল হকের সামান্য থাকার কোনো প্রশ্নই নেই। সমঝোতার বিষয়ে চূড়ান্ত কথা বলার মতো অবস্থা এখনো তৈরি হয়নি এবং এ বিষয়ে বহুমাত্রিক আলোচনা এখনো চলছে বলে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। মানে জোট থেকে বের হয়ে গেছে, এই দায় তারা নিতে যাচ্ছে না, ভয় পেয়েছে দশ দলের বৈঠক দেখে। কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে এ কথা জানানো হয়। গণমাধ্যমে পাঠানো বার্তায় বলা হয়, গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে ইসলামপন্থীদের এক বাক্স নীতিকে ভিত্তি করে যে রাজনৈতিক সমঝোতার পথ চলা শুরু হয়েছিল তা জাতির মনে প্রত্যাশা তৈরি করেছে। সে প্রত্যাশায় কিছুটা অস্বস্তি তৈরি হলো। সমঝোতার বিষয়ে চূড়ান্ত কিছু বলার সময় এখনো আসে নাই। নেতারা বহুমাত্রিক ও বহুপাক্ষিক আলোচনা চালিয়ে যাচ্ছেন। চূড়ান্ত কিছু বলার মতো অবস্থা তৈরি হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অপরাপর দলসমূহ আনুষ্ঠানিকভাবে জাতিকে অবহিত করবেন। এ বিষয়ে সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকা পালন ভূমিকা কামনা করছে দলটি। মানে এর অর্থ কি? ওই যে চরমোনাই জোট ভেঙেছে, দশ দল আছে, চরমোনাই নাই, ভয় এখন কাঁপছে। এর মানে চরমোনাই ঠিক হবে আর দশ দল থাকবে। জামাত এত কাঁচা প্লেয়ার না, মামুনুল হকরা জামাতের সাথেই থাকবে। কেন থাকবে না? থাকতে বাধ্য। মামুনুল হকের আসনে জামাত প্রার্থী দেয়নি, আর জামাত জোট ছেড়ে যাবে মামুনুল হক, এত সোজা কোথায় যাবেন? কোন বাংকারে থাকবেন? রাজনীতি করতে হবে না? আপনি নির্বাচনের প্রচারণা চালাবেন কাকে নিয়ে? কোথায় যাবে মামুনুল হক? অতএব কোনো সমস্যা নাই, সব ঠিক হয়ে যাবে। ওই পঁয়তাল্লিশ আসন ছেচল্লিশ সাতচল্লিশ হতে পারে, that's it. তবে দশ দলীয় বৈঠকে না যেয়ে, মানে এগারো দলীয় জোটের বৈঠকে না যেয়ে যে চরমোনাই ভুল করেছে, এবং চরমোনাই আসলে উপরে উপরে যে হুঙ্কার গর্জন, আলাদা জোট অমুক তমুক অনেক কিছুই দেখবেন, এগুলো যে হাম্বিতম্বি এবার বুঝতে পারছেন। আসলে তাদের সুর নরম হয়ে আসছে এবং তারা জোটে আসবে, আসতে বাধ্য হবে।